নমস্কার, শুভ রাখী বন্ধন। সবাইকে রাখী বন্ধন দুপুরের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, যথারীতি আমিও খুব ভালো আছি। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যে বা যারা দেখছেন প্লিজ সবাইয়ের কাছে আমার অনুরোধ, যেভাবে আমাকে সাপোর্ট করছেন বা সাবস্ক্রাইব হাইপ করছেন, এইভাবে করলে আমি খুব খুব খুশি। আমি আলাদা করে কারোর আর নাম বলি না, শুধু একজনকে একটু কথা বলি, সুমিতা রায়, ও দিল্লিতে থাকে। ও কালকে আসল কথা আমি রাত্রিরে আর বসিনি, বিকেলবেলাও বসিনি, সন্ধ্যের পরে বসে আধ ঘন্টার মতো বসে আমি উঠে গিয়েছিলাম। যার জন্য তুমি লিখেছো কাকু এর মধ্যে শেষ হয়ে গেল, সবে 8টা বাজে, আমি 8টার অনেক আগেই ছেড়ে দিয়েছি। আমি কালকে দুপুরে বিকেলে কোনোটাই বসিনি, সন্ধ্যেবেলা একটু বসেছিলাম। হ্যাঁ, বসে দেখলাম ভালো লাগছে না, সেই জন্য আমি ছেড়ে দিয়েছি।
তো আজকে কী মেনু আজকে?
যাই হোক, আজকে যার জন্য রোজ বলি,
ঠিক করে করো।
হ্যাঁ, আজকে দুপুরের মেনুতে আছে ভাত আছে, পেঁপে ভাতে আছে, আর পেঁপে ভাতে ঢেঁড়স ভাতে হলে আমার আর কিছু মোটামুটি লাগে না, আর একটু চারাপোনার ঝোল, তাহলে এখন আর চারাপোনা সেইভাবে পাওয়া যায় না। আজকে আছে ভাত, গরম ভাত আছে, পেঁপে ভাতে আছে, আলু দিয়ে কুমড়ো দিয়ে আর ঢেঁড়স দিয়ে সবজি আছে একটা, আর চিকেনের ঝোল আছে, একদম পাতলা করে চিকেনের ঝোল, চিকেনের কারি কিন্তু এটা না, এটা হচ্ছে চিকেনের ঝোল। রোজই তো নাম বলি, দু একদিন একটুখানি বন্ধ রেখে দিলে কী হবে, একটু
আবার বাড়ুক, হ্যাঁ, নতুন দু চারজন আসলে তারপরে তখন আবার একসঙ্গে করে বলে দেবো।
একটু দু চারজন বাড়বে আর কি। হ্যাঁ, পালের সঙ্গে সকালে কথা হচ্ছিলো, পাল বললো ওর মাকে নিয়ে এখানে আছে, যদিও বাচ্চা ছেলে, সত্যি সত্যি একদম বাচ্চা ছেলে, জীবনের প্রথম চাকরি পেয়েছে, দুর্গাপুরের ছেলে, হাওড়া।
হ্যাঁ, তো বাচ্চা ছেলে।
হ্যাঁ, তা ন্যাচারালি মাকে নিয়েই আছে, ও সপ্তাহ শেষে বাড়ি চলে যায় নিশ্চয়ই, আর আসে। এই আমি আজকেই সকালেই পালের সঙ্গে কথা বলছিলাম, পাল খুব ভালো লাগলো। ঠিক আছে পাল, ওই কিছুদিন থাকার পরে দেখবে ঠিক একটা বন্ধু পেয়ে যাবে।
আর বন্ধু না করাই ভালো, নিজের মতো নিজে থাকাই ভালো।
না, হ্যাঁ, নিজের মতো নিজে থাকাই, না না, আরেকজন কেউ হয়তো ব্যাংকে চাকরি নিয়ে এলো, সেই বন্ধু আর কি, ওখানে থাকার জন্যে দুজন মিলে একসঙ্গে থাকলে তাহলে কষ্ট কম হবে।
সেটা আলাদা।
সত্যি বলতে কি, রাখি আমার হাতে কেউ কোনোদিন বাঁধেও নি, এর মর্মটাও আমি বুঝি না,
নাতনি হলে বলতাম নাতনি দাদুকে বেঁধে দিতে, নাতি তো।
এর মর্মটাও আমি বুঝি না।
আমাদের বাড়িতেও রাখির অত চল ছিল না।
না, আমাদের রাখির অত চল নেই, আমি ওইটাই বলতে চাইলাম, আমাদের তো চলটাই না।
হ্যাঁ, আমাদেরও রাখির অত, আমাদের ভাইফোঁটাটাই চল। রাখিটা ব্যাপারটা যে রাখিটা অ্যাকচুয়ালি তো নন বেঙ্গলিদের বেশি মানে রায়।
এখন আর নন বেঙ্গলিদের বলে কিছু নেই, সব বাঙালিদের।
আমাদের ও পাড়ায় দেখতাম নন বেঙ্গলিদেরই রাখি নিয়ে একটু মাতামাতিটা। আমাদের ভাইফোঁটায় যেমন ওরা তো আর ভাইফোঁটা নিয়ে মাতামাতি করে না, আমাদের যেমন ভাইফোঁটাটা নিয়ে আমরা ইয়ে করতাম, যার জন্য রাখিটা নিয়ে খুব একটা বেশি ইয়ে নেই।
না না, বোনদের সংসার হয়ে গেলে তখন তাদের মেয়ে জামাই ফোঁটা দেবে না, না ভাইরা ফোঁটা দিতে আসবে, সেটাও ভুলে যায়। অনেকের থাকে, কেন ভুলে যায় বলা ঠিক না, অনেকেরই থাকে। একদম কি সুন্দর বয়স হয়ে গেছে, তার সত্ত্বেও বোনের বাড়ি ধুতি পাঞ্জাবি পরে কি সুন্দর যায়, দেখতে ভালো লাগে আর কি। যার সময় হাতে একটা পাতলা প্যাকেট থাকে, মানে শাড়ির প্যাকেট, আর এক হাতে মিষ্টি থাকে। যাই হোক, ওসবগুলো আর স্বপ্ন।
ওইসব দিন পেরিয়ে এসছো, উনি আর মাথা খারাপ করে লাভ নেই।
না না না, একদমই না।
জীবনটা যেইভাবে ভগবান চালাচ্ছে ঠিক এইভাবেই আনন্দে থাকো।
এই হচ্ছে ব্যাপার, ভগবান যেভাবে চালাচ্ছে এইভাবেই থাকা যায়। প্রায় প্রায় মনে করি মাছ মাংস আর খাবো না, তা দেখা যাক সেটা 2026-এ না 2025-এ লাস্টের দিক থেকে সেটা করবো কিনা জানি না, তা করবো। মাছ মাংস আর খাবো না, ভাত, আলু ভাতে, ডিম ভাত, এই সরি পেঁপে ভাতে এইসব খেয়ে কাটিয়ে দেবো। কারণ ঘি দুধ আর খাওয়া যাবে না, ঘি দুধ এমনি ডাক্তারের বারণ আছে আমাকে,
শোনো, তোমার ঘি দুধ খেয়ে এই যে খুব দুধটা তো খাও না, ঘিটা তো মোটামুটি একটু আধটু পেটে পড়ে। কালকে রাত্রেও তো আমার আমার ভয় লাগছিল যে খিচুড়িটা খেলে, খিচুড়িটা দেখো তেল তো অল্প একটু, যেটুকুনি ভাজাতে যেটুকুনি তেল, বাদ বাকি তো দু চামচি ঘি দিয়ে তো ফোড়ন দিয়ে এতে করলাম খিচুড়ি।
ওটাকে আর ঘি খাওয়া বলে না।
দিয়ে তবে নামানোর সময় তো ঘি গরম মশলা, এই ঘি আর ওই যে মশলাটা দিয়ে গেলে গেলে খিচুড়িটা ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল।
তবে ভালো হয়েছে। হ্যাঁ,
আমরা সবজি খিচুড়ি খুব একটা খাই না, কিন্তু কালকে ভালো হয়েছিল খিচুড়িটা।
খাই না যার জন্য সেই বলেছে কাল রাত্রে করতে, তার জন্যই খাই না। আমি সবজি খিচুড়ি টিচুড়ি শুনেছি অনেকের কাছে, বলি না করতে।
হ্যাঁ, আমার ছেলেই বললো যে সবজি আছে, সবজি দিয়ে করো, ও কোনো সময় বলে না। তাহলে ঠিক আছে, বলে একটু পনির দাও, ঠিক আছে তাই দেবো। ভালো হয়েছিল খিচুড়ি, কিন্তু আমি ভয়তে আমি একদম মানে সেই 2-3 চামচি মতন, কী ওটা ওটা একটু শক্ত না,
ঢেঁড়স কোনোদিন শক্ত হলে কাটতে নেই, ফেলে দিতে হয়।
2-3 চামচি খেয়ে ভয়তে পড়ে খেয়েছি যে রাত্রেবেলা বাবা আমার দরকার নেই। কিন্তু এ লোক তো দেখলাম একটু খেলো, আমার ভয় ছিল, তো আর গ্যাস অম্বল হলেই মুশকিল।
আমি খাবার একজন ভয় পায়, কেন তাদের টানাটানি করতে হয়, তাদের কষ্টটা তাদের হয়।
না না ভয়,
আমি তো পড়ে থাকি ওই সময়।
আমি তো আজকে এই যে এখন ডিক্লেয়ার করলাম, রাত্রেবেলা আমি ভাবছিলাম যে ঠাকুর ঠাকুর করে হজম হয়ে যাক। আমি কম খাই, একদম অল্প ওটা। আমি ওই রকম রাতের বেলায় আমার খুব ভয়, রাতের বেলায় ওই রকম খেলে ওই সারা রাত্রি জেগে থাকতে হবে, পেট ব্যথা করে, সেই জন্য আমি রাতের বেলায় যত পারি কম খাই।
আর ওইটুখানি কড়াই হলো,
তো ওর থেকে আবার কি বেশি করে তাও তো
লোকের বাড়ি হয়তো দুজনে খেয়ে নিত।
না, সেটা ঠিক আছে। চামচটা দিলে ভালো ছিল না, এটাকে যে নেবে।
যা দোয়া হয়নি তা নিয়ে আর কথা বলে লাভ নেই। আমি তো হয়ে যাওয়ার পরে কোনো জিনিস বলি না কেন হলো, হয়ে যাওয়ার আগে সাবধান করি, এটা হচ্ছে আমার নিয়ম। সে যে কোনো যত বড় জিনিস ক্ষতি হয়ে যাক, আমি আর তারপরে কিছু উচ্চারণ করি না, ক্ষতি হয়ে গেছে বলি না।
ও তাহলে একদিন ওই গল্পটা করতে হবে, তাহলে করবো 10 মিনিট আর 10ই করি, করবো না?
না না,
আচ্ছা আর একদিন করবো ওখানে এই গল্পটা,
অন্য একদিন বলো, আমি বলি না কারোকে, এটা আমার নিয়ম।
মনে করিয়ে দিও, কালকেই বলবো গল্পটা।
বন্ধুরা আবার একবার বলি, যারা দেখেন বা দেখো সবাইকে রিকোয়েস্ট করি যে সবাই একটু প্লিজ লাইক সাবস্ক্রাইব আর হাইপটা যদি পাওয়া যায়, লাইক দিলেই হাইপটা আসে, কমেন্ট দিলে কিন্তু আগে হাইপ আসবে না, আগে লাইকটা টিপলে তবে হাইপটা আসে। তা লাইক দিয়ে হাইপটা এনে তারপর যা করার করে দেবেন, এইটুখানি রিকোয়েস্ট।
ঠিক আছে, খাও তুমি।
নমস্কার, ভালো থাকবেন, সবাইয়ের দিনটা খুব ভালো কাটুক।